Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদেরকে সবাইকে welcome করছি। তো শুরু করছি আজকে নতুন একটা ব্লগ সকাল থেকে। তো ঘুম থেকে উঠে মিত্তি তো একদম সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়ছে, আর এখানে ওই জন্য আমি ঘুমোচ্ছিলাম, কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি। এখন মা একটু পেউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, লাইক মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। আর পেউর খুব খুশি বাইরে ঘুরতে পেরে, বাইরে আকাশ প্রকৃতি দেখতে পেরে। আর দেখতে পাচ্ছ সকাল থেকেই কত রোদ উঠে গেছে, বোঝাই যাচ্ছে না সকাল 7টা বাজে। তো এখন পেউকে নিয়ে আমি একটু বসে আছি, সোফায় খেলাচ্ছি, একটু চা খাবো। তো এখন মা একটা কুকিজ এনেছে শপিং মল থেকে, তো ওই কুকিজটা মা তোমাদের সাথে শেয়ার করছে, দেখাচ্ছে। কুকিজটা ভীষণ ভালো খেতে, একটু লবঙ্গ লবঙ্গ ফ্লেভার রয়েছে, যেটা ভীষণ ভালো লাগছে খেতে। তো কুকিজটা খাচ্ছি, আর সঙ্গে পেউ আমার চা খাওয়া দেখছে। মানে ও ভালো জিনিস কিছু খাবে না, আমি যেটা খাবো সেটাই ও খাবে। আমি চা খেলে চা খাবে, বিস্কুট খেলে বিস্কুট খাবে, মানে বোঝাতে ওকে পারবো না। তো যাই হোক, এখন তো মানে দাঁড়াবার ট্রাই করছে প্রচণ্ড পরিমাণে। তো আর দাঁড়িয়ে যত সব নোংরা জায়গায় হাত দেওয়াই ওর কাজ, মানে যতই তুমি ওকে ভালো জায়গায় চেষ্টা করো হাত দেওয়ার, কিন্তু ও বাজে জায়গাতেই হাত দেবে। আর যেহেতু গরমটা এক্সেসিভ পড়ে গেছে, এখানে 40, 41, 42ও হয়ে যাচ্ছে, তো চুলটাও অনেকটা বেড়ে গেছে, একটু ঝুঁটি বেঁধে দিই মাঝে মধ্যে, আর ঝুঁটি বাঁধতে একদম দেয় না, তোমরা যেমন জানো। তো দেখো ফ্রিজের ওপরটা এখন যেহেতু আমাদের মিস্ত্রির কাজ চলছে, তো ফ্রিজটা অনেকটা নোংরা হয়ে গেছে ওপরটা। আর যেহেতু মিস্ত্রি খুব ছোটো, সেই জন্য আমি পারি না ওকে নিয়ে এত কিছু মানে করতে। আর ও সেই ওইখানটাতেই হাত দেবে, তোকে ওখান থেকে সরিয়ে এনে এখন জল খাইয়েছি বাটি চামচ, আর বাটি চামচটাও ছাড়বে না। এখন বাটি চামচ নিয়ে ওর খেলা শুরু হয়ে গেছে, তো ওটা নিয়েও ভালো করে দেখতে হয় যে বাটি চামচটা দিয়ে ঠিকঠাক করে খেলছে নাকি আবার ওটাই, মানে কী অবস্থা তুমি ভাবো, বাটি চামচটাকেও ছাড়ছে না ওইটা নিয়ে। আর মানে ওষুধ খেয়েছে, জামাতে ওষুধটা লাগিয়েছে এমন করে যে জামা থেকে ওষুধের কালার আর মানে সরছে না। আর সবে সবে দুধের দাঁত উঠেছে, সেই দাঁতগুলোকেও না ভেঙেও শান্তি হচ্ছে না, এই বাটিটাকে কামড়াচ্ছে। মানে এত কামড়াবার জিনিস, ইভেন তোমরা ভাবতে পারবে না, আমি টিতার কিনে দিয়েছি ওকে কামড়াবার জন্য, যেটা বাচ্চাদের লাগে, সেই সব জিনিসও নেবে না। মানে আমার পুরো মানে ওয়েস্ট অফ মানি হয়ে গেছে। কিন্তু ওকে সমস্ত কিছু, এই সমস্ত বাটি কুটি, তারপরে কাপড়, এই সব জিনিস ওকে চেবোতে হবে। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি বলে একটু গোসা হয়ে গেছে, এখন আবার দেখছে। তো দেখতে দেখতে আমার টিফিনের টাইম চলে এলো, ভেবেছিলাম টিফিন করবো না, কিন্তু যাই হোক এখন আমি এগরোল বানিয়ে নিয়েছি উইদাউট এনি স্যালাড। তো এখানে একটা পরোটার সাথে একটা ডিম দিয়ে করে নিয়েছি। পেউর কিন্তু আবার এটা খুব পছন্দ, এই সবও খাবে। তার সঙ্গে মা বললো মাছ ভাজছি, আর যেহেতু মাছ আমার ভীষণ হট ফেভারিট, আর মাছ ভাজা তো ভীষণ ভালো লাগে, তাই এখানে আমি একদম মাছ ভাজা নিয়ে বসে গেছি। আর দুপুরবেলায় আজকে ছিল হচ্ছে ভাত, মাছ ভাজা, যেহেতু গরম আমডাল, উচ্ছে ভাজা আর পোস্ত ছিল, তো ভীষণ সাদামাটা আইটেম ছিল, ভীষণ ভালো লাগলো।
তা সন্ধেবেলা হতেই ভীষণ গরম ঘরে, তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে পড়ি। আগের দিন তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম যে মন্দিরটা আমি, রনি, পেউ গেছিলো, আজ সেই মন্দিরেই যাব, ওখানে কচুরি খেতে। আগের দিন তোমাদের বলেছিলাম যে কচুরিটা শেয়ার করব তোমাদের সাথে, তো আজকে সেখানেই যাচ্ছি কচুরি খেতে। আর মিত্তিরও ভালো লাগবে, মিত্তিও একটু ঘুরতে ভালোবাসে, টোটো করে ঘুরতে তো আরও বেশি ভালোবাসে। তো ভাবলাম যে যাই তাহলে। ঐশ্বর্য মানে আমার ভাই আজকে আমাদের সাথে যায়নি, ও ঘুরতে গেছে। এখন আমি, মা, বাপি সবাই মিলে যাচ্ছি স্বর্ণরসতলাতে। আর পেউ রাস্তা দিয়ে সব গাড়িগুলোকে দেখছে আর মানে আওয়াজ করছে। তো চলে এলাম স্বর্ণেশ্বরতলায়, কিন্তু অবাক কাণ্ড, সেদিনকে কিন্তু স্বর্ণেশ্বরতলায় প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আজকে মানে গেছিলাম তোমার সেদিনকে হচ্ছে নীল ষষ্ঠীর দিনকে, কিন্তু আজকে দেখো কতটা ফাঁকা।
পয়ু
আজকে একদম যদিও অফিস ডেট ছিল, কিন্তু তবু মানে বৃহস্পতিবার, কিন্তু তাও মানে মানে একদমই ফাঁকা দেখতে পারছি।
পয়ু দেখি মুখটা সামনে দেখে দেখি দেখি পয়ু।
আর এখানে তাও কিছু কিছু মেলা বসেছে অল্প, মানে খুব কম, সব বন্ধ। ঠাকুরের আরতি হচ্ছে এখানে।
চ
এই হচ্ছে আমাদের মহাদেবের মন্দির, এখানে সব রকম ঠাকুর রয়েছে, মা কালী রয়েছেন, মহাদেব রয়েছে, সবাই রয়েছে। তো এখান থেকে তোমরা দেখো, এখানে তাও অল্প বিস্তর লোক এসেছে, এখানে মা কালী রয়েছেন। তো এখানে ঘন্টা রয়েছে, বাপি এখন ঘন্টা বাজাবে বললো, তো এখানে ঘন্টা বাজাচ্ছে আর পেউ সেটা দেখছে।
আর একবার বাজাও, দুবার তো।
আর এখানে মন্দিরগুলো দেখলে সত্যি ভীষণ ভালো লাগে। অনেক দিন পর বাপি মার সাথে এলাম, আগে তো প্রায় এখানে আসতাম। আর পেউ যখন পেটে ছিল, অর্থাৎ 6 মাস প্রেগনেন্সিতেও আমি এখানে এসেছিলাম, শিবরাত্রি করেছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করা আছে।
আজকে একটু ফাঁকা থাক, ফাঁকাই ভালো।
আর যেমন বলছিলাম, এখানে অনেক রকম দেবতা রয়েছে, এখানে রাধা কৃষ্ণ রয়েছেন। আর এখানে হচ্ছে মূল মন্দির, মহাদেবের মন্দির, যেখানে শিবরাত্রির দিনকে পা ফেলার জায়গা থাকে না। তো চলে এলাম আস্তে আস্তে কচুরির এখানে। দেখতেই পাচ্ছ খালি চিপসের একটা দোকান বসেছে, আর সমস্ত ভেলপুরি টেলপুরির দোকান সব বন্ধ। কচুরির দোকানটা এখানে রয়েছে, কিন্তু কচুরি আমি ভাবলাম যে একটু নিচে নিয়ে বসবো, বাপিমা পরে খাবে ওখানে। তো এখন আমি, বাপি আর পেউ রয়েছি। পেউকে কতবার ওকে বলছি যে একটু ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, কিন্তু ও ক্যামেরার দিকে তাকাচ্ছে না, গরমে একেবারে জর্জরিত হয়ে গেছে। তো যাক, এখন সনসতলায় দেখবে আস্তে আস্তে, মানে এই সময় গঙ্গাধারটা ভীষণ ভালো লাগে, হাওয়া দেয় ফুরফুরে। তো সেদিনকে একদম হাওয়া দিচ্ছিল না। আর এখানে একটা পুজো হয়েছিল, মা শীতলার পুজো হয়েছিল, তার বিসর্জন হবে, তার প্রস্তুতি হচ্ছে, ঢাক বাজছিল। তো ভাবলাম যে একটু গঙ্গার ধারে গিয়ে বসি। তো এখন গঙ্গার ধারে গিয়ে দেখছি মানে ভাটা চলছে, মানে এত গরমে একদম জল শুকিয়ে গেছে, একদম তলায় চলে গেছে জল একেবারে।
ওটা কালু না, ওটা লালু।
তো এখন আমি, মা, বাপি সব পোজ দিয়ে এখন ভিডিও টিডিও তুলছি, তারপর আমি এখন নিচে গিয়ে বসবো। তা নিচে বসতে গিয়ে পেউকে জল খাওয়াবো, পেউর এক বোন এসে হাজির, I mean দিদি এসে হাজির, দিদি আবার ওকে গায়ে হাত বুলিয়ে চুলিয়ে দিচ্ছে।
হুম।
তো বাপি এখন আমার জন্য কচুরি এনে দিয়েছে, এখানকার ফেমাস হিঙের কচুরি। এক হাতে করে দেখাচ্ছিলাম, ঠিক মানে পারছিলাম না ক্যামেরা করতে, কারণ পেউ খুব ছটফট করছিল। তারপরে দেখো দিয়েছে এখানে কচুরি, আর সঙ্গে দিয়েছে তরকারি। তো ওই তরকারি আর কচুরিটা আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার এখানে ঘুরবো, দেখবো। তো এখানে দেখতে পাচ্ছি যে মানে ঠাকুর এখানে বিসর্জনের জন্য রেডি হয়ে গেছে। তো এবার আর বেশি গরম লাগছিল বলে চলে গেছি, বেশি ভিডিও করতে।